একই আলুর পরোটা ভালো না লাগলে এভাবে তোমরা ছাতুর পরোটা তৈরি করে নিতে পারো। ছাতুর পরোটা বানাতে গেলে কি কি নিয়ম তোমাদের ফলো করতে হবে সবটা আছে এই video তে। তো welcome back to our channel. আজকের video তে আমি তোমাদের দেখাবো কি করে ছাতুর পরোটা তৈরি করতে হয়। ছাতুর পরোটা তৈরি করার জন্য আমি প্রথমেই পরিমাণ মতো আটা নিয়ে নিয়েছি এবং তাতে সামান্য নুন জল দিয়ে আটাটাকে ভালোভাবে মেখে নিয়েছি। আটার মাখা যত ভালো হবে ততই কিন্তু পরোটাটা সুন্দর হবে। আটা ভালোভাবে মাখা হয়ে গেলে সেই আটার মিশ্রণটাকে আমি আধ ঘন্টার জন্য থালা দিয়ে চাপা দিয়ে রেখেছি। সেই ফাঁকে আমি অন্য একটা পাত্রে পরিমাণ মতো chhatu নিয়েছি এবং তাতে দিয়ে নিয়েছি লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি এবং দিয়ে নিয়েছি এক টেবিল চামচের মতো আদা বাটা এবং সেটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে এছাড়াও তাতে দিয়ে নিয়েছিলাম পরিমাণ মতো নুন, অল্প চিনি। তারপরে অল্প অল্প জল দিয়ে আটার মতো করে এই মিশ্রণটাকেও তৈরি করে নিয়েছিলাম। এরপরে আগে থেকে তৈরি করে রাখা আটার গোলা থেকে লেচি তৈরি করে নিয়ে পুরটাকে খুব ভালোভাবে আটার মাঝখানে দিয়ে একটা গোলা তৈরি করেছি এবং সেটাকে খুব অল্প পরিমাণে আটা দিয়ে আমি বেলে নিয়েছি। আটা দিয়ে বেলেছি, আর এছাড়া তোমরা এটাকে ময়দা দিয়েও বেলতে পারো, আর আটার পরিবর্তে তোমরা এখানে ময়দাও ব্যবহার করতে পারো। তারপরে একটা তাওয়াতে আমি রুটি সেঁকার মতো ভালোভাবে সেঁকে নিয়েছিলাম এবং উপর থেকে আমি অল্প অল্প করে তেল দিয়ে নিয়েছিলাম। তেলটাকে অল্প ইউজ করেছি কারণ বিক্রম খুব একটা তেল পছন্দ করে না, ও বরাবরই একটু হেলদি খাবার পছন্দ করে। তো এইভাবে তোমরা খুব সহজেই করে নিতে পারো হেলদি টেস্টি ছাতুর পরোটা। খুব সহজলভ্য একটা টিফিন যা সহজেই বানানো যায় আর টিফিনের জন্য খুব উপযুক্ত একটা খাবার। এভাবে তৈরি করে নিয়ে তারপরে আমি সস দিয়ে সার্ভ করেছিলাম। আজকের জন্য এইটুকু, দেখা হবে পরের video তে।